আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আপনাদের মাঝে আবারও বিভিন্ন বয়সের কিছু বাচ্চা নিয়ে হাজির হলাম। এর ভিতরে কিছু মাল বিক্রি হয়েছে আর কিছু মাল আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডেন সেব্রাইট, গোল্ডেন সেব্রাইট এগুলোর বয়স 36 দিন, আজকে বয়স হলো 36 দিন। গোল্ডেন সেব্রাইট আছে 3 পিস, সিল্কি আছে এখানে দেখতে পাচ্ছেন সিল্কি, আপনার ইউরোপিয়ান শর্ট সিল্কি, কালো মাংস সিল্কি আছে 3 পিস। এর পাশাপাশি আছে লাইট ব্রাহ্মা, এটা লাইট ব্রাহ্মা আছে 3 পিস, লাইট ব্রাহ্মা আছে 3 পিস। আরও আছে এখানে পুলিশ ক্যাপ, সাদা পুলিশ ক্যাপ আছে। এখানে মটলেট কোচিং আছে, সিলভার কোচিং আছে, সিলভার কোচিং আছে 2 পিস, সিলভার কোচিং হলো 2 পিস। আর মটলেট কোচিং ব্যান্টাম ওইটা আছে 3 পিস। এগুলো সব সেম বয়স, একই বয়সের সব মাল। এগুলো লট আকারেও আপনারা নিতে পারবেন, অথবা খুচরাভাবে যাদের গোল্ডেন সেব্রাইট দরকার, সিল্কি দরকার, তারা নিতে পারবেন। আলহামদুলিল্লাহ এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। বগুড়া থেকে বাসের মাধ্যমে যেসব এলাকায় বাস আর কি যায় সেসব এলাকায় পাঠাতে পারবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এর পাশাপাশি আরও কিছু মাল আছে। এখানে আছে 46 পিস মাল আছে। এটার বয়স হলো আজকে দিয়ে 19 দিন, 19 দিন। এখানে আছে ব্রাহ্মা আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, সিল্কি আছে, মটলেট কোচিং আছে, সিলভার কোচিং আছে, গোল্ডেন সেব্রাইট আছে, ফ্রিজেল আছে, ফনিক্স আছে, পুলিশ ক্যাপ আছে। যারা লট আকারে নিতে চান লট আকারেও নিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবো। আবার যদি 2-1 পিস করেও নিতে পারেন, অনেকে বলে যে ভাই 2 পিস দেন, 2 পিসে দিতে পারবো, তবে গাড়ি ভাড়া আপনাদের, গাড়ি ভাড়া আপনাদের। 2 পিস যদি নিতে চান তাও দেবো। এগুলো শৌখিন জিনিস, তেমন ব্যাপকভাবে কেউ নেয় না, হয়তো ব্যবসার ক্ষেত্রে অনেকেই নেয় এগুলো, যে আমি এগুলো লট আকারে নিয়ে যাই, বড় করে বিক্রি করবো। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনারা লট আকারে নিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবো, লট আকারে দিতে পারবো। এখানে বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে। এখানে টোটাল বাচ্চা আছে 46 পিস। বয়স হলো 18 থেকে 19 দিন হবে, বয়স হলো 18 থেকে 19 দিন। লট আকারে নিলেও নিতে পারবেন। এর পাশাপাশি আরও কিছু বাচ্চা আছে, এটার বয়স হলো 10 দিন, 10 দিন বয়সে বাচ্চা আছে 41 পিস। এখানে আছে ব্রাহ্মা আছে, সিল্কি আছে, mottled Cochin, silver Cochin, golden Sebright, frizzle, সেরেমা, এখানে আছে পুলিশ ক্যাপ, সাদা পুলিশ ক্যাপ আছে এবং কালো মাথায় যে সাদা ঝুঁটি হয় সেটা আছে। এগুলো আলহামদুলিল্লাহ বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী আপনি ভ্যাকসিন করা আছে এটা। আর আরেকটা যে আগামীকাল ওদের গামবোরো ভ্যাকসিন করব, আগামীকাল ওদেরকে গামবোরো ভ্যাকসিন করব। যাদের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। এর পাশাপাশি এ সপ্তাহে মানে আজকে বাচ্চা উঠছে কিছু, আজকে জিরো বাচ্চা উঠছে টোটালে 22 পিস। এই 22 পিস বাচ্চার ভিতরে আমেরিকান এবং লাইট ব্রাহ্মা আছে, আছে সিল্কি আছে, মটলেট কোচিং আছে, সিলভার কোচিং আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সেরেমা, টোটাল আছে 22 পিস। টোটালে 22 পিস আছে আজকের বাচ্চা। এটা আজকেই বাচ্চা উঠছে এগুলো। এখানে তিন বয়সের, চার বয়সের মাল আছে। একটা আছে 35 দিন, একটা আছে 18 থেকে 19 দিন, একটা আছে 10 দিন। আজকে হলো, এটা হলো জিরো বাচ্চা। যাদের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।